সিঁড়ির তো না উল্টে পড়ে গেলাম, কোমরের মাথা পাইলাম ব্যথা।
এখন আপনার কি অবস্থা?
আগের তো খুবই ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
কি সমস্যা ছিল আপনার, কেন আসছেন?
চাইলের বস্তা নিয়েছিলাম মাথায়, সিঁড়ির তো না উল্টে পড়ে গেলাম, কোমরের মাথা পাইলাম ব্যথা। এই ব্যথাটার পরে কোনো একটা আর ওষুধ পাতি খাইছি, ব্যথা কমে নাই। আমি উঠবার পাইলাম না, কিছুই করা পাইলাম না। 2-4 মাস গেল, বহুত খোঁজাখুঁজি করলাম, ছেলে একটা শিশি নিয়ে দিল।
আচ্ছা,
শিশিটা নিয়ে দিয়ে কইতাছে এটা মালিশ করো, এটা তো ব্যথা নিবো গা। তো মালিশ করতে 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 এই যে 10-12 দিন গেছে, খুবই আরাম পাইলাম।
আলহামদুলিল্লাহ। আপনি বোঝা নিয়ে দোতলা থেকে পড়ে গেছিলেন সিঁড়িতে, এখন আপনি ইফতা কেয়ার আয়ুর্বেদিক যে তেলটা, এটা আপনি ব্যবহার করে উপকার পাইছেন, আবার আজকে এটা নিতে আইছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে নিবার আইছি, আগের তুলনায় খুবই ভালো।
এখন আপনার কি অবস্থা? সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মানিত মুরব্বী, যিনি অনেক কষ্ট করে পরিশ্রমের জীবন যাপন করেন, তিনি বোঝা নিয়ে উপরে যাচ্ছিলেন, সিঁড়িতে পড়ে গেলেন। সেই যে কোমরের ব্যথা, এটা প্রচন্ড আঘাতের ব্যথা, এটা আপনারা আমরা সবাই বুঝি। সেই ব্যথাটা তিনি অনেক ওষুধ খেয়েছেন, উনি যেটা বললেন, কিন্তু সর্বশেষ উনি এই আয়ুর্বেদিক ইফতা কেয়ার ব্যথা নিরাময় তেল, এই তেলটা ব্যবহার করে উনি উপকৃত হয়েছেন এবং আজকে এসে উনি আরো একটা তেল নিতে আসছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের নিজেদের কোনো গর্ব না, আমাদের বহু পরিশ্রমের ফসল আমরা আপনাদের জন্য তৈরি করতে পারছি একটা ব্যথা নিরাময় তেল। এটা হচ্ছে যাদের আঘাতের ব্যথা, মস্কা ব্যথা, ভাঙা ব্যথা, যত হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, বিশেষ করে মুরব্বীরা যারা কষ্টে ভুগতেছেন, বাতের ব্যথা, চাবায় কামড়ায়, শিরশির অনুভূতি, এই যে একটা অবস্থা, আপনার সন্তান আপনার কতদিন টানবে বাবাজি? এজন্য আপনার জন্য প্রয়োজন একটা, যতদিন বাঁচবেন একটা সুস্থ জীবন, সুস্থ দেহ, এটার জন্য প্রয়োজন একটা এই ইফতা কেয়ার আয়ুর্বেদিক ব্যথা নিরাময় তেল। ভেষজ এই তেলটা আপনাকে দিতে পারে 14 থেকে 20টা দিন যদি আপনি ব্যবহার করেন, আপনার যত ব্যথা হোক, যত ধরনের ব্যথা হোক, যত পুরনো ব্যথা হোক, আমি জানতে চাই না, ইনশাআল্লাহ ব্যথা দূর হতে বাধ্য। আমরা নিশ্চয়তা দিতে পারি। আমরা বছর বছর হাজার হাজার মানুষকে দিয়ে আসতেছি সম্মানের সাথে। আজই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন।